এই যে দিয়াবাড়ি হাটের এই যে রাস্তাটা, আজকে ২ জুন রাত্রে 11টা বাজতেছে। এই সময় কিন্তু মোটামুটি ভালোই গরু রাস্তায় চলে আসছে। এই সাইড ওই সাইড, ওই সাইডে তো অনেক বেশি গরু আসছে। আমি তাহলে ওই সাইডে যাই, ওই সাইডে যেয়ে দেখাই। ওই সাইডে প্রচুর গরু রাস্তায় চলে আসছে। এই যে দেখেন রাস্তার এই সাইড ওই সাইড দুই সাইডেই। এই যে লাইট নাই, ভালো করে দেখা যাচ্ছে না। গরুগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আমি জানি না কত বুঝতেছেন। এই যে বসে আছে, দাঁড়ায় রইছে, সুন্দর সুন্দর গরু। ওই যে ওই দিক দিয়েও আছে, এদিকে বাচ্চা আসছে, ওই যে ওইদিকে অনেক গরু আসছে। লাইটের অভাবে হয়তো বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির গরু, মোটামুটি সুন্দর ভালোই গরু আসছে। আর এই দিক দিয়ে তো আনলোডিং এর জন্য রাত যত বাড়তেছে আনলোডিং এর জন্য ট্রাক তত বেশি হইতেছে। মাশাআল্লাহ আনলোডিং এর লাইন তত বড় হইতেছে। মাশাআল্লাহ এই যে প্রত্যেকটা গাছের সাথে বেঁধে রাখছে, প্রত্যেকটা গাছের সাথে। মাশাআল্লাহ গরুগুলা। এই যে ওনারা মনে হয় একটু আগে আসছে, ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। এইদিকে তো তার জন্য দামাদামি বা দাম জিজ্ঞেস করতেছি না, কারণ ঘুমাচ্ছে, দেখা যাইতেছে না। এই জায়গাটা পুরাটাই অন্ধকার, এই জায়গাটা সম্ভবত লাইট দিবে, লাইট না দিলে একবারই অন্ধকার। ওইটা কি বাড়ি না কি আল্লাহই জানে। মাশাআল্লাহ ভালো গরু এইদিকে উঠে গেছে। এই যে এই সাইডে আসছে, ওইদিকে মামারা রেস্ট নিতেছে। ভালো গরু আসছে, ভালো গরু আসছে মাশাআল্লাহ। ওই সাইডেও মোটামুটি ভালো গরু আসছে। যাই আমি দেখাই আপনারে, নামাটাই তো কষ্ট। এই যে মাশাআল্লাহ ভালো গরু আছে মাশাআল্লাহ। এই যে দেখেন বসে রেস্ট নিতেছে, ইয়া করতেছে। ছোট মাঝারি আকারের গরু, মোটামুটি ভালো গরু ইয়া করে রাখছে মাশাআল্লাহ। ওই যে ওই গরুটা কিন্তু খুব সুন্দর, ছোট মাঝারির মধ্যে খুব সুন্দর। এই যে গরুর ট্রাক আনলোডিং এর জন্য ওয়েট করতেছে। ওইদিকে পিক আপ আছে, পিক আপ দিয়ে এখানে অনেক গরু পিক আপ দিয়ে যায়, অনেকগুলো এইভাবেই চলে যায়, হেঁটে হেঁটে যায়। পিক আপ দিয়ে প্রচুর গরু যায় মাশাআল্লাহ। রাস্তার মধ্যে কিন্তু মোটামুটি ভালোই গরু আছে। রাস্তার বাইরে এই যে খাওয়া দাওয়া চলতেছে, খাইতেছে। এই যে হাসিলগড়, এই গরুটা কি সেল হয়েছে কিনা দেখায়। এটা হাসিলগড় নং 4, দেখাচ্ছি এই গরুটা কি বিক্রি হয়েছে কিনা।
রোহিত ভাই, 5 নম্বর হাসিল ঘর কোনটা?
আর দেখি মাশাআল্লাহ।
এদিক দিয়ে ঢুকবো।
আসসালামু আলাইকুম, এটা কি বিক্রি হয়েছে? কত দিয়ে?
5 নাম্বার হাসিল
1,20,000। এই যে 1,20,000 টাকায় কিন্তু এটা বিক্রি হয়ে গেছে 2 তারিখ রাত্রে 11টায়। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, খুবই সুন্দর গরু। আর এখানে হাসিল কিন্তু 5%। এইদিকে বাইক টাইক রাখছে, এদিক দিয়ে গেলে গরু আছে বাট লাইট নাই। এই যে দেখেন গরু আছে কিন্তু লাইট নাই। ওয়াও, হাসিল ঘরের সাথে এটা বেঁধে রাখছে, হিউজ বড় মাশাআল্লাহ। এদিকে কিছু সুন্দর সুন্দর গরু আছে, ব্যাপারই পাচ্ছি না যে দাম জিজ্ঞেস করবো। মাশাআল্লাহ, এই গরুটার মধ্যে কিন্তু আমার চোখ লেগে রয়েছে, দেখি এটার দাম জিজ্ঞেস করি। তো মামা ঘুমাইতেছে, তাই আর ওনারা ডিস্টার্ব না করি। আর দিয়াবাড়ি থেকে ছিল এতটুকুই। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে বা অন্য কোথাও ইয়া থেকে। আসসালাম, ওই জায়গায় দেখেন মালা, কিন্তু সুন্দর সুন্দর মালা। সুতরাং আসসালাম, এই গরুটা কি বিক্রি হয়েছে কিনা একটু জিজ্ঞেস করি। ভাই, এটা কি বিক্রি হয়েছে? কত হয়েছে? 80,500। মাশাআল্লাহ, 80,500 টাকায় কিন্তু এই গরুটা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, 80,500 দুইটা এক রাত্রে বেলায়। তাহলে এটুকুই শেষ, গরু বিক্রি দেখিয়ে শেষ করতেছি। ইনশাআল্লাহ অন্য হাট থেকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।